আর আব্বাজিরা, বদরের যুদ্ধ হলো 17ই রমজান 624 খ্রিস্টাব্দ। এই বদরের যুদ্ধে আল্লাহ পাক মুসলমানদের বিজয় দান করলেন। 1000 কাফির নিরস্ত্র 313 জন বাহিনীর হাতে পরাজয় বরণ করে 70 জন বন্দী হলো আর 70 জন জায়গায় নিহত হলো। আল্লাহ পাক ডাইরেক্ট ফেরেশতা বদরের ময়দানে পাঠিয়ে দিয়েছিলেন। এই দুই জায়গায় আঘাত করার কারণে কাফেররা কোনো ফেরেশতা দেখতে পারে নাই, কিন্তু তারা জায়গায় 70 জন নিহত হলো, 70 জন বন্দী হলো। মধ্যে একটা দল তৈরি করে দিলেন। কাজটা হলো, কাফেররা যে যুদ্ধে পরাজিত হয়েছে, গোপনে আবার কোন যুদ্ধের ষড়যন্ত্র করতেছে কিনা, যাও তোমরা একটু খবরাখবর নিয়ে আসো। গোয়েন্দা টিম করে দিলেন। ইয়াসরিব তথা মদিনার খেজুরের কিছু আলামত পেয়ে গেল। খেজুর খাওয়ার পরে 10 জন এক জায়গায় বসে খেজুর খাওয়ার একটা আলামত পাইয়া তারা বুঝে ফেললো এই জায়গা দিয়ে তারা গেছে। সামনে যাইতে যাইতে 10 জন সাহাবী কাফেরদের দেখে ফেলল। একটা পাহাড়ের উপরে তারা আশ্রয় নিলেন। কাফেররা যেয়ে বলল, আপনারা যদি আমাদের কাছে নিচে নেমে আসেন, আমরা আপনাদের নিরাপত্তা দেব, আঘাত করব না। আর যদি আমাদের কথা না শোনেন, আমরা আপনাদের শহীদ করব। সাহাবীদের মধ্যে সবাই বলল, না না না, কাফেরদের মুখে এক কথা, অন্তরে এক কথা, আমরা বিশ্বাস করি না। তোমাদের যা ইচ্ছা তাই করো, আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না। আল্লাহু আকবার। নিচের থেকে তীর মারতে মারতে 7 জনকে তারা শহীদ করে ফেলল। তিনজন নিচে আসলেন। সত্যি তারা বিশ্বাসঘাতকতা করল। নিচে আসা মাত্র ধনুকের দড়ি দিয়ে তিনজনকে বাঁধতে গেলেন। একজন বললেন, আমাকে বাঁধার দরকার নাই, শহীদ করেন, আমি আপনাদের কাছে গ্রেপ্তার হব না। সেইতে শহীদ হওয়া বলো, আমি মাথা নত করব না। এই তিনজনের মধ্যে আর একজন শহীদ হয়ে গেল। 8 জন শাহাদাত বরণ করার পরে আর দুইজন সাহাবী আছে। একজনের নাম হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হযরতে দানিসা। এই দুইজনকে নিয়ে কাফেররা যাইতে যাইতে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি বদরের ময়দানে কাফেরদের একজন লিডার, কাফেরদের একজন লিডার, হারেস ইবনে আমেরকে নিহত করেছিল। ওই হারেসের সন্তানেরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়ে গেল তাদের পিতার প্রতিশোধ নেওয়ার জন্য। কিনে নেওয়ার পরে লম্বা হাদিস, লোহার শিকল দিয়ে ঘরের মধ্যে যখন বেঁধে রেখেছিল, হযরত খুবাইব নবীর সাহাবী ঘরের মধ্যে লোহার শিকলে বাঁধা ছিল, আবদ্ধ ছিল। ওই হারেসের কন্যা মুসলমান হওয়ার পরে হাদিস বর্ণনা করতেছে, ওই হারেসের সন্তানেরা যেই দিন সিদ্ধান্ত নিল যে আমরা তোমাকে প্রকাশ্য শহীদ করব, হযরত খুবাইবকে শহীদ করবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, কোনো দুঃখ নাই, আমাকে শহীদ করেন, কোনো ভয় নাই, তবে আমাকে একটা ক্ষৌর কার্য করার জন্য একটা খুর দেন, আমি সুন্দর করে একটু পরিচ্ছন্ন হব। একটা খুর যখন তার হাতে হারেসের কন্যারা পাঠিয়ে দিল, ক্ষৌর কার্য করাকালীন অবস্থায় হারেসের কন্যার একটা মাসুম বাচ্চা, শিশু বাচ্চা এসে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলার কোলের মধ্যে বসে গেল। ওই কন্যা ভয় পেয়ে গেল। দীর্ঘদিন শিকলের মধ্যে, লোহার শিকলে বেঁধে আমরা কত আযাবের মধ্যে রেখেছি, শিশু বাচ্চাটাকে কিছু করে কিনা। এই খবর বুঝে পেলেন নবীজির সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু বললেন, ভয় পেও না আল্লাহর বান্দি, ভয় পেও না। আল্লাহর নবীর সাহাবীরা শিশু বাচ্চার গায়ে কখনো আঘাত করে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে যখন ক্ষৌর কার্য শেষ হলো, তাকে লোহার শিকল দিয়ে বেঁধে নিয়ে খানে কাবার পাশের থেকে নিয়ে বাইরে নিয়ে যাচ্ছে। নবীর সাহাবী খুবাইব ডাক দিয়ে বলে, হে হারেসের পুত্ররা, আমাকে শহীদ করো, দুঃখ নাই, তবে শহীদ হওয়ার আগে আমাকে দুরাকাত নামাজ পড়ার সুযোগ দিও। আমি দুরাকাত নামাজ আল্লাহর দরবারে আদায় করব। তিনি দুরাকাত নামাজ আদায় করলেন আর বললেন, আমি দীর্ঘ সময় নামাজটা আদায় করতাম, কিন্তু তোমরা ভুল বুঝবে যে নবীর সাহাবী শহীদ হবে না, এই জন্য সেজদায় পড়ে আছে। এরকম ভুল যাতে না বোঝো, স্বাভাবিকভাবে আমি দুরাকাত নামাজ আদায় করেছি, তোমরা যেভাবে পারো আমাকে শহীদ করো। এই সময় তিনি একটা দোয়া করলেন, আল্লাহ, তোমার নবীর আশিক খুবাইব কাফেরদের হাতে শহীদ হচ্ছে, এই খবরটুকু তুমি আল্লাহর নবীর দরবারে পৌঁছে দিও।
হারেসের কন্যা বর্ণনা করেছেন, আমাদের ঘরে যত মুসলমান বন্দী হয়েছে, লোহার শিকলে আবদ্ধ হয়েছে, নবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুর মতো এত উত্তম বন্দী কখনো আমরা দেখি নাই। তার কারণ আমি নিজে চোখে দেখেছি, হারেসের কন্যা বলে, আমি নিজ চোখে দেখেছি, মক্কার কোন দোকানে যখন আঙ্গুরের কোন ফল বিক্রি হতো না, মক্কার কোন গাছে যখন আঙ্গুর হতো না, ওই মৌসুমে খুবাইব রাদিয়াল্লাহু আনহু আমাদের ঘরে বন্দী ছিল। আমি দেখেছি আল্লাহর নবীর সাহাবী লোহার শিকলে হাত পা বাঁধা, কোন জায়গায় আঙ্গুর নাই, কিন্তু ডাইরেক্ট আঙ্গুরের থোকা থেকে আল্লাহর নবীর সাহাবীকে আমি আঙ্গুর ছিঁড়ে ছিঁড়ে খেতে দেখেছি। এটা জান্নাত থেকে খুবাইবের রব মহান আল্লাহ পাক জান্নাত থেকে জান্নাতি আঙ্গুর পাঠিয়ে দিতে।
এটা বুখারী শরীফের হাদিস। ডাইরেক্ট নবীর সাহাবীদের জন্য আল্লাহ জান্নাত থেকে জান্নাতি ফল পাঠিয়েছেন এই নবীর পাগল হওয়ার কারণে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই।